সেনাবাহিনীর অভিযানে ধরা পড়েছে মন্ত্রীর মেয়ে। মন্ত্রীর মেয়ে ধরাকে তিনি আবার উল্টো জারি দিচ্ছেন সেনাবাহিনীকে। সেনাবাহিনীর সদস্যদের জারি দিয়ে তিনি যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। এমনকি সেনাবাহিনী তাকে সরাসরি আটক করেছে। তার ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় জোরে গতিতে ভাইরাল হয়েছে। কৃষিমন্ত্রীর নাম তিনি আগেই বলেছিলেন, তার বাবা নাকি কৃষিমন্ত্রী। তার ভিডিওটিও এখন ভাইরাল হয়ে গিয়েছে। সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। প্রথমে আমরা দেখে আসি যে সেই মেয়ে কি বলছেন, উল্টো কিভাবে সেনাবাহিনীর সদস্যকে জারিয়ে দিচ্ছেন, তিনি নিজের টাকায় মদ খাচ্ছেন বলে হুমকি দিয়েছেন। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার।
দিতে পারব।
সম্মানিত দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ধরে সেনাবাহিনী জোর অভিযান চালাচ্ছে ঢাকাসহ বিভিন্ন জেলায়। মোহাম্মদপুরে যে অভিযান চালিয়েছে ইতিহাসেরই প্রথম কিন্তু এরকম সেনাবাহিনী অভিযান করেছে। এমনকি অনেক অপরাধীরা গ্রেপ্তার হয়েছেন। আওয়ামী লীগের আমলে যারা যারা অপরাধ করেছেন সে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছেন রাজধানীতে, তাদেরকে গর্ত থেকে বের করে আনছেন সেনা সদস্যরা। সেনা সদস্যদের এরকম ভূমিকা দেখে কিন্তু সাধারণ জনগণ তাদের প্রতি শ্রদ্ধা এমনকি আস্থা রেখেছে। সেনাবাহিনী আর কিছুদিন থাকলে সেখানে আর সন্ত্রাসী থাকবে না, সাধারণ জনগণ বলছে। দর্শক, সেনাবাহিনীর এরকম কর্মকাণ্ডকে আপনি কোন চোখে দেখছেন? সেটি কি তারা ভালো করছেন নাকি জনগণকে হেনস্থা করছেন? এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। এমনকি অনেক এমপি মন্ত্রীর মেয়েরাও ধরা পড়ছে সেনাবাহিনীর সদস্যদের হাতে। ছাত্রলীগ অনেক নেতাকর্মীও গ্রেপ্তার হয়েছে। দর্শক, আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।